আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। আমি এই জামাটা আজকে আমি আপনাদের সেলাই, আমি আগেই গলাটা এবং গলার পেছনটা পট্টি লাগিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি হাতার দিকে। যেহেতু আগে আমি আপনাদের গলা এবং পট্টিটা পিছনে পট্টি শিখিয়েছি, তাই খামাখা সময় নষ্ট করবো না। এখন চলে যাচ্ছি ঘটি হাতায়। ঘটি হাতা আমি আপনাদের কাটা দেখিয়েছি। এখন এভাবে কুচি করে করে আপনারা বসিয়ে নেবেন এক এক করে। মনোযোগ সহকারে দেখেন, তাহলে বুঝতে পারবেন। এভাবে করে বসিয়ে নেবেন, ডাবল সেলাই দিয়ে নেবেন অবশ্যই। এখন চলে যাচ্ছি হাতার মোটার দিকে। ঠিক সেমভাবে আপনারা আর একটা হাতা বানিয়ে নেবেন, তারপরে এভাবে করে কুচি দিয়ে নেবেন। আমি আপনাদের কাছে একটা হাতা শেয়ার করব, কারণ সব হাতা শেয়ার করলে সময় বেকার নষ্ট হয়ে যায় খামাখা। এভাবে করে কুচি দিয়ে নেবেন। তারপর মেপে ঠিক 9 ইঞ্চি পরিমাণ রেখে কাপড় এভাবে করে কেটে নেবেন এক্সট্রা। আপনারা মনোযোগ সহকারে দেখেন, তাহলে অবশ্যই অবশ্যই বুঝতে পারবেন। এভাবে করে পট্টি লাগিয়ে নেবেন। চাইলে আপনারা রাবার ইউজ করতে পারেন। এভাবে করলে হয় কি, ছোটো মানুষেরা রাবারের ঝামেলা, অনেক বাচ্চারা আছে রাবার পছন্দ করে না, তারা আসলে রাবার দিতে আনইজি ফিল করে, তাদের জন্য এই পট্টি আপনারা ইউজ করতে পারেন। এখন চলে যাব সাইড সেলাইয়ে। এভাবে হাতার মাপ আমি এখানে 4 ইঞ্চি নিয়ে সাইড সেলাই করে নিচ্ছি। এভাবে করে আপনারা সাইডটা সেলাই করে নেবেন। যারা নতুন তারা অবশ্যই যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার এই পেজটাকে একটা ফলো দেবেন, এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার পেজ এখন আইডি আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবেন। এভাবে করে আমি সাইডটা সেলাই করে নিয়েছি। তারপর উপর থেকে ঠিক 10 ইঞ্চিতে মার্ক করে নিব, কারণ এই জায়গাতে ইলাস্টিক বা রাবার ইউজ করব, সেজন্য আমি আসলে এখানে ইউজ করব রাবার, তাই সেজন্য আমি এখানে চিহ্ন করে নিচ্ছি। সেই চিহ্ন অনুযায়ী পাইপিং বসিয়ে রাবার বসাবো। আপনারা সঙ্গেই থাকুন, তাহলে ভালো করে দেখলে বুঝতে পারবেন। এভাবে চাইলে আপনারা কোমরের জায়গায় আরও বেশি করে কাপড় নিতে পারেন। তো আমার কাপড় যেহেতু জোড়া দিতে হয়, সেজন্য আমি এক্সট্রা কাপড় থেকে অন্য এখানে কাপড়ে পট্টি বসিয়ে নিচ্ছি। আপনারা কোমরের জায়গায় আরও লুজ করতে পারেন। লুজ করলে হবে কি, তাহলে কোমরে কুচি পড়বে ভালো, আরও সুন্দর লাগবে দেখতে। এভাবে করে বসি ঘুরিয়ে সেলাই করে নেবেন দাগ অনুযায়ী। নিচের অংশটা এভাবে করে সেলাই করে নেবেন, দেখেন ভালো করে।
দেখুন সেলাই করা আমার শেষ। এখন আমি এই রাবারটা ঢোকাবো ভিতরের মধ্যে। এখানে আমি 18 ইঞ্চি পরিমাণ রাবার নিয়েছি। খুব কম নিতে যাবেন না, তাতে চেপে ধরবে, বাচ্চারা অস্বস্তি বোধ করবে। কোমরের চেয়ে একটু কম নেবেন। এভাবে করে ভিতরে প্রবেশ করে নিয়ে সুন্দর করে বের করে নেবেন রাবারটা। অন্য প্রান্তে বের করে রাবারটা একটু বেঁধে নেবেন শুরুতে, নয়তো বা খুলে যেতে পারে। বেঁধে নিয়ে এখন আমি সাইড সেলাই করব। এভাবে করে আপনারা সাইডটা সেলাই করে নেবেন। মনোযোগ সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন। খুবই ইজি, খুবই ইজি। এখন চলে যাচ্ছি নিচের দিকে, নিচের সেলাইয়ের জন্য। এখন নিচের সেলাইটা এভাবে দিতে পারেন, আপনারা চাইলে চিকন করেও দিতে পারেন। আমি চ্যাপটা করে দিচ্ছি। নিচে পাইপিংও ইউজ করতে পারেন, আবার মনে করেন ঝালাও ইউজ করতে পারেন, কুচি ইউজ করতে পারেন, আপনাদের ব্যাপার। এখন জামাটা উল্টিয়ে আপনাদের দেখাচ্ছি ফাইনাল লুকটা। দেখুন এটা হচ্ছে ফাইনাল লুক। এভাবে বোঝা যায় না, আসলে গায়ে দিলে বোঝা যায়, সেজন্য আমি আপনাদের গায়ে দিয়ে দেখিয়েছি অলরেডি। আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।